Assalamu Alaikum সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটা vlog ভিডিও নিয়ে। তো আমাদের বাসায় কম বেশি কিন্তু সবার ঘরে সিলিন্ডার গ্যাস আছে। আমাদের সবাইকে সতর্ক অবলম্বন করা উচিত, হোক শহরে বা গ্রামে। আজকাল সবার ঘরে ঘরেই এই সিলিন্ডার গ্যাস আমরা ব্যবহার করি। আমার এক রিলেটিভ, আমার চাচির হচ্ছে বোন, আমাদের এটা কোনো গল্প না কাহিনী না, একদম বাস্তব একটা ঘটনা ঘটেছে। তারা সিলিন্ডার গ্যাস করে মানে হয়েছে কি, তাদের ঘরে হচ্ছে বাচ্চা ছিল ছোট ছোট, এই কারণে ওই রান্নাঘরের দরজা ছিল। তো তারা একটা বিয়ে বাড়িতে গেছিল। তো বিয়ে বাড়ি থেকে আসার পরে হচ্ছে রান্নাঘরে ঢুকছে মেয়েটা হচ্ছে কাজ করার জন্য। তো জানালা বন্ধ ছিল, যেহেতু বাইরে গেছিল জানালা বন্ধ করে রেখে গেছিল। আর ওই যে ছোট ছোট বাচ্চা সবসময় রান্নাঘরে যায় আর রান্নাঘরে গিয়ে হচ্ছে ডিস্টার্ব করে এটা এটা ধরে, এই কারণে ওই বাসার আর কি
রান্নাঘরের দরজা ছিল।
তো আগে থেকেই যে ওই যে বাইরে বের হয়ে গেছে, ওনারা সবাই বিয়ে খেতে গেছে। আর এদিকে যে আগে থেকেই হচ্ছে রান্নাঘরের গ্যাসের লাইনটা কীভাবে যে লিক হয়ে গেছিলো তারা জানতো না। তো হয়েছে কি, ওই যে জানালা বন্ধ, দরজা বন্ধ, তো গ্যাসের লাইনটা লিক হয়ে পুরো রান্নাঘর একদম গ্যাসে মানে ভরপুর হয়েছিল। ইস, মেয়েটা এতটুকু বুঝতে পারে নাই। তো কথা বলতে বলতে দেখেন আমার কিন্তু কাজও হয়ে যাচ্ছে, আসলে ভিডিও রিলেটিভ কথাও তো বলতে হবে। তো এদিকে আমি ঘরটা গুছিয়ে নিলাম, আর আপনাদের সাথে আমি এই গল্পটা একটু শেয়ার করবো। গল্প না, একদম বাস্তব ঘটনা যেটা, তো সেটাই আমি ভাবলাম যে এত বড় একটা ঘটনা আসলে আমি শেয়ার করি, এতে করে সবাই একটু সতর্ক হতে পারবে। যারা যারা আমার ভিডিও দেখবে, আমি আশা করি এই কথার মাধ্যমে, এটা জানার মাধ্যমে আপনারা একটু সতর্ক হতে পারবেন। তো কথাটা বলতে গিয়ে না আমার গায়ের এটা একদম শিংড়ে উঠতেছে, সত্যি কথা যেটা, কারণ এটা মানে কোনো বাস্তব ই না, গল্প কাহিনী না। তো যাই হোক, আমার হচ্ছে চাচি শাশুড়ির বোন, হ্যাঁ, তাই এই ঘটনাটা ওনাদের বাড়িতে ঘটছে। তো ওই যে বাইরে থেকে এসে দরজা জানালা সব বন্ধ ছিল, তো রান্নাঘরে ঢুকছে চা বানানোর জন্য। ইস, বেচারা কি বোকা, বুঝতেও পারে না গ্যাসের গন্ধ। আচ্ছা, রান্নাঘরে তো গ্যাস ছড়িয়ে পড়লে গ্যাসের গন্ধ পাওয়ার কথা, আসলে ওনার মৃত্যু হতে ভাবে ছিল। উনি এতটুকু বুঝতে পারে না যে গ্যাসের গন্ধ হচ্ছে মানে ছড়িয়ে পড়েছে। তো রান্না বাইরে থেকে বের হয়ে এসেই হচ্ছে তাদের ইচ্ছে হলো চা খাবে আর কি। তো চা বানানোর জন্য উনি ভাগ্যিস যে উনি আগে ভিতরে গিয়েছিল, আর বাচ্চা বা বাড়ির অন্য কেউ গিয়েছিল না, তাহলে তো দেখা যেত একসাথে কয়েকটা লাশ পড়ে যেত। কি বলবো, কথাটা বলতে গিয়েও না আমার কলিজাটা কাঁপতেছে। তো হচ্ছে মেয়েটা চা বানাতে গিয়ে যখনই দেশলাইটটা আর কি করে, তখনই হচ্ছে এই পুরো রান্নাঘর দাউ দাউ করে আগুন জ্বলে মেয়েটা ওখানেই মারা যায়। আসলে আমি এত গুছিয়ে মানে বলতে পারি না, এই কারণে হয়তো বা আপনাদের জানি না শুনতে কীরকম লাগতেছে, তবে এই কথাটা বলতে আমার গায়ে একদম কাটা দিচ্ছে। তো আগে থেকে যে গ্যাসের লাইনটা লিক হয়েছিল, এটা মেয়েটা একদমই বুঝতে পারে না, বাইরে কেউই বুঝতে পারে নাই। তো ভিতরে গিয়ে চা বানাতে গেছে। তো ওই মেন কারণে হচ্ছে কি জানেন, দরজা জানালা বন্ধ ছিল। তো এই জন্যই কিন্তু সিলিন্ডার গ্যাস যারা ব্যবহার করে, যারা চালায়, গ্রামে হোক বা শহরে হোক, গ্রামে বেশিরভাগই দেখবেন খোলামেলাভাবে এটা ব্যবহার করা হয়, কিন্তু শহরে কিন্তু এটা খোলামেলাভাবে ব্যবহার করা হয় না, দরজা জানলাগুলো বন্ধ থাকে। আর শহরের হচ্ছে বেশিরভাগ ঘরেই দেখা যায় যে রান্নাঘরে দরজা থাকে। আমি এরকম অনেক দেখেছি শহরে যে রান্নাঘরে দরজা থাকে। তো যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করে আর রান্নাঘরে দরজা থাকে, তারা অবশ্যই এটা সতর্ক অবলম্বন করা উচিত যে রান্নাঘরে গিয়ে চেক করা উচিত। দরজা জানলা যেহেতু বন্ধ ছিল, খুব গ্যাস লাইট জ্বালানোর সঙ্গে সঙ্গে পুরো রান্নাঘর একদম একদম ব্লাস্ট হয়ে গেছে আর কি। রান্নাঘর যে ইটা সিলিন্ডার গ্যাসের যেটা হচ্ছে বোতলটা, ওটা একদম ফেটে পুরো রান্নাঘর একদম ব্লাস্ট হয়ে গেছে। মানে রান্নাঘরটা পুরো গ্যাসে পরিপূর্ণ ছিল, ওই যে লিক হয়েছে পুরো রান্নাঘরটাই হয়ে গেছে, গ্যাসে পরিপূর্ণ হয়ে গেছে। দরজা জানলা বন্ধ ছিল, এটাই হচ্ছে মেন কথা। যদি দরজা জানলা খোলা থাকতো তাহলে কিন্তু এটা কখনোই ঘটতো না। দরজা জানলা যেহেতু বন্ধ ছিল, এই ঘটনাটা খুব সহজে আসলে ওনার মৃত্যুটাই মনে হয় এভাবে ছিল, কি বলবো। ওনার দুটো ছেলে মেয়ে আছে ছোট ছোট। মানে কথাটা বলতে আমার বুকের ভিতরটা কাঁপতেছে। ঘটনাটা বেশ অনেকদিন যাবত হয়ে গেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা অবশ্যই আপনারা সতর্ক অবলম্বন করবেন। হ্যাঁ, রান্নাঘরের যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তারা অবশ্যই কিন্তু দরজা জানালা আর কি রাখবেন, খোলা রাখবেন, কখনোই এটা বন্ধ রাখবেন না। আর ভিতরে যাওয়ার আগে অবশ্যই চেক করবেন যে এটা কোনো গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়েছে কিনা। আমার কথা হচ্ছে আপাটা কেন গ্যাসের গন্ধ পেল না? গ্যাসের তো গন্ধ পাওয়ার কথা, ভিতরে যাওয়ার পর তো গ্যাসের গন্ধ পাওয়ার কথা। এখন কথা হলো ভাই ওনার মৃত্যুটাই হয়তো এভাবে ছিল। তো বাকি যারা সদস্য ছিল আল্লাহর রহমতে ওরা ভালো আছে, তো ওদের কোনো সমস্যা হয় নাই। যে আপাটা গিয়েছিল তো উনি একাই গিয়েছিল, আল্লাহর কি মানে এই যে কোনো বাচ্চা বা আরও কেউ সাথে গিয়েছিল না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি কিন্তু এখানে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি, আমার ভিডিও রিলেটিভ কিছু কথা বলে নেই। হচ্ছে ঘর গোছানো তো আমার শেষ হয়ে গেছে, আর বাচ্চাদের এখানে আমি খাইয়ে নিছি। বাচ্চারা হচ্ছে গরম ভাত আর গতকালের রাতের মাংস তরকারি ছিল, এটা খেয়ে নিছে। আর আমার জানি কেন আজকে ভাত খেতে একদম ইচ্ছে করতেছিল না। তো আমি এখানে যে রুটি ছিল, আর এই রুটিটা কিন্তু আমি এমনি খেতে পারি না। রুটি হচ্ছে একটু তাওয়ায় ভেজে নিছি, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে, মচমচে লাগে আর খেতেও ভালো লাগে। তো এভাবে একটু খেয়ে নিলাম। আর এখানে চলে আসছি রান্না করার জন্য। দেশি মুরগি আমি আগে থেকে বের করে রাখছিলাম, এটা আমি অফ ক্যামেরায় কুটে সুন্দর করে পরিষ্কার নিয়ে রেখে দিলাম। দুটা মুরগি ছিল তো এখানে রেখে দিলাম, দুটা না সরি, দেশি মুরগি তিনটা ছিল। তো আমি এখানে নিয়ে নিছি, একটার বেশি নিছি রান্না করতে, আর একটা রেখে দিয়েছি, মানে দুটা তিনটা মুরগি অর্ধেক অর্ধেক করছি আর কি, অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিছি। তো দেশি মুরগিটা আমার ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে। আর আমার ছেলেটা তো কি যে অবস্থা, মানে মা মুরগি আর গরু ছাড়া খেতেই চায় না, তো চেষ্টা করি তাকে একটু আর কি দেওয়ার। যাই হোক, আমি কিন্তু এখানে রান্না করবো পেঁপে দিয়ে এটা।
পেঁপে দিয়ে হচ্ছে আমি কিন্তু সবসময় আমরা একটা নর্মালি খাবারই আসলে সবসময় খাই। মানে মুরগিটা দেখা গেলো যে সবসময় ভুনা করলে হয় কি, আমার ছেলেটা ভুনা খেতে চায় না, আর যদিও বা ভুনা খায় তাহলে অন্যান্য সবজি যদি দেই তাহলে সে আর খায় না। অন্যান্য সবজি মানে আলাদা রান্না যদি করে দিই, ধরেন এই পেঁপেটা আমি ভাজি করে দিলাম, তাহলে সে কিন্তু এটা খাবে না। আর যদি একটু মুরগির সাথে দিই তাহলে সে এটা খায়। তো আমি কথা কিন্তু একটু দ্রুত বলি, এটা প্লিজ আপনি একটু মানিয়ে নিয়েন। কথা বলতে বলতে আজকে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছি। মানে এই কথাটা আপনাদের সাথে একটু শেয়ার করতে আমার ভিডিও একদম শেষই হয়ে গেল। তো বেশি আর বড় করবো না, তাহলে আপনারা দেখতে কিন্তু খুব বিরক্ত বোধ করবেন। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।